আরে বড় শালাটা ছিল যদি, শালা মাছ ধরতে গেল নদী।
কি বলছে?
গেল নদী।
কিষান মিত্র এন্টারপ্রাইজে Power Tiller দিছে নাই?
Power Tiller, হ্যাঁ বিরাট অফার দিচ্ছে, আধা দামে দিচ্ছে মেশিনটা, আধা দামে।
কত হবে? বেশিরভাগ মেশিনে 50% পর্যন্ত ডিসকাউন্ট।
এটা 45-এ বিক্রি, 25-এ দিব।
এই
এটা কে বসে আছে রে বাবা?
ওটা হেমা তোর নাচে এটা বড়
Prasanta Mahato. হ্যাঁ, এখানে গোবর ডিঙ্গের মতন এখানটায় বসে আছে, কি ব্যাপার?
এত নিংড়ে আছে কেন?
করতে আছো, কোনো চিন্তায় আছো বেচারি তোমরা?
চল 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 যাব, চল
তোমরা আবার
ওর বাপে দমে বিহার কথা বলছিল।
মনে হচ্ছে কি হলো বাবু? শুনলো শোনাচ্ছান টাকার করিয়া।
কি হলো বাবু?
এইটুকু গল্পটা যদি আমার বাবা শুনতো তো বাপ বেটা এত বড় ঝগড়াটা আজ হতোই নাই।
হ্যাঁ
ঝগড়া, বাপ বেটা ঝগড়া।
কিরকম কিরকম?
আমি বলি বাবা কাল যদি বহাল দিয়ে যাস, দু চারজন তোকে যদি গাল দিস তাহলে তুমি চুপচাপ থাকবি, কাউকে কোনো বলিস না।
হ্যাঁ
বাবা বলছে কেন? বলে হ্যাঁ, কারণ আজ আমি দু চার লোকের ধান কামাইছি। ইয়ার বাদে বাপে যে গাঁওয়ালি গালিগুলো আমাকে দিল ওগুলো তোমরা গুগলে খুঁজে পাবে না।
হ্যাঁ
তো সেই জায়গা আমি ভাবেছি না কাড়া রাখবো না গরু রাখবো, বাপ মায়ের রাখবো না আগে, আর চাষাই করবো না আমি
এ বাবু, এ রে শুন,
হ্যাঁ,
চাষ।
শুনেলে শুনেলে, এত এত রাগা আছে না রে।
এ বাপ, তো বাপ মাইকে না রাখলে তো গায়ের লোকে তো খারাপ বলবে রে বাবা।
একটা ভালো নাচোয়া ছেলে, আর কোন বুদ্ধি করছে যে?
তো বাপ মাইকে রাখলে তো খাতে দিতে হবে, তো আমি চাষাই করতে লাগছি, তো কি করে খাতে দেবো?
ওহো,
চাষ করতে লাগছি কেন?
নাই পাচ্ছি।
কাড়া রাখতে নাই পাচ্ছি।
কাড়া গিলে কে
কালা আমাকে দেখতে মন করে না, কালা কুদরা চোদা লাগে, ওগুলার জন্য তো ঝামেলা দেয়।
তার মেশিনের যুগ হয়েছে এখন, মেশিন দেখলে
আমার গল্প শোনো, আমার গল্প শোনো।
আরে বল বল বল।
জানো সকালে যখন ঘুমায় ওঠে না, বাপে যখন কালা আমার মাথাটা চাপান দিবে, সেরকম ঝামেলা
হ্যাঁ, পাশে মারাও দেয় না নাই।
তো তুই
না মার দে। মুদ্রা গল্প হইলে আমার চাষবাসে মন নাই, আমাকে এমন কিছু একটা জিনিস কিনে দাও যেমন কম টাকার মধ্যে আমি পুরা গদ গদা করে খেত ফেত একদম। হ্যাঁ
ইয়া কার্তিক দাস, আমরা তাহলে চাষ করে বুদ্ধির বলে দেন
কোনটা?
ও
কত কথা করে আমরা।
বলছি কি, ডুমরডি মোড়ে, ডুমরডি মোড়ে এখন যে মেশিন গুলো বিকাছে, ওই কি বলে
হ্যাঁ,
কিষান মিত্র
Power Tiller.
Power Tiller.
এন্টারপ্রাইজে Power Tiller দিছে নাই?
হ্যাঁ হ্যাঁ, ওই গোবিন্দ দা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
বুঝলে, এখন বোকা বিরাট অফার দিচ্ছে, আধা দামে দিচ্ছে মেশিনটা, আধা দামে।
কত হবে?
ওইগুলা লাগে
আধা দামে বলছো তাও কত? আধা,
আধা দামে দিচ্ছে, আর একেবারে 7 ইঞ্চি খালো করছে।
ওই আধা বলে পয়সা ঠকাবে কেন কি?
নাই নাই
না দাদা
না না,
নাই না, শুন,
হ্যাঁ,
না,
বেড়ে দিতে
কারণ আমি আরো অনেক ভিডিও দেখেছি, লোকের ভিডিও বাবা আমি বিশ্বাস করবো না, আমাকে নিজে দেখাতে হবে।
নিজে দেখবি,
আচ্ছা ঠিক আছে।
কারণ আমার হ্যাঁ নিজে দেখবো একদম।
নিজে দেখবি না, দেখবি না। চল একাতিক দা, একাতিক দা
আমরা ঘরের ছানা বটে, আমাকে বিশ্বাস কর। হ্যাঁ চলো,
হ্যাঁ
বলিয়ে না কোথায় যায় কাজে পরিচয়।
কাজে বিশ্বাস, চলো।
চলো ডাইরেক্ট ফিল্ডে দেখবো। তোর সমস্যাটা বাপ মাকেও বিকতে হবে নাই, আর কাড়া গরুও বিকতে হবে নাই, ঠিক আছে?
তো দাদা গেছিলি শ্বশুর ঘর, আরে মনসা পূজা দুদিন পর
ভাই,
ও
আর যাইয়া দেখি সবাই ঘর লাগা,
ও বাবা রে,
ভাই ভাই,
আর সব দুয়ারে আছে গুলো, একাই আমি হুলুক বুলুক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাবা
দেখে মনটা হইলো গো হেজে ভাঙা।
ও বাপ,
ভাই
আরে বড় শালাটা ছিল যদি, শালা মাছ ধরতে গেল
কি বলছে?
গেল নদী, গেল নদী।
নদী, তখন আমি বাড়ি টানলে ভালি।
ও বাপ,
আর কোন ঢিলে চাড়ে মারে শালারা বোকা পুঁটি আনলো ঝাড়ে। তখন মাছ বাঁচতে গেল ছোট শালি।
ও বাপ,
তো দাদা
হ্যাঁ, তারপর
বা ভাই
মান বাপে যদি মাংস করে দেয় তো খাওয়াই নাই, আর গুণের শালি যদি মরিচ ভর্তা করে এনে দেন তার রথ পটা করাবে।
হ্যাঁ,
ভালো চাকরি খাই।
এটা ধম্মের কথা বলেছি ভাই, এটা ধম্মের কথা।
একদম একদম একদম।
তো বাপের কালে, বাপের কালে পুঁটি খাই নাই দাদা,
ভাই ও আরে দাদা রে,
আমার দেখলে অরুচি।
ও বাপ,
আরে বারে বারে জামাই দারে। তখন
বড় শালির কথাই খাইয়ে নিয়ে আমার রাইতে পেট কুচি। বড় শালির কথাই খাইয়ে নিয়ে আমার রাইতে পেট কুচি।
রাতে পেট গুচি। তো যাই হোক,
চল চলো চল চল
হ্যাঁ,
ঝুমরটা তো বেড়ে দিতে দিলে ভাই, তো এবার তোর দুঃখের কথাটা চল পুরান দেবো
চল
আমার মেশিন চাই কম টাকার
একদম।
একদম চলো,
মধ্যে,
চল একদম মিশিনি কেন।
हम তো দিয়া করো, চলো।
তাহলে তো লাট লেগে পাচ্ছে।
আজ আজ ইয়ার মনটা খুশি করে দেবো আমরা, চলো। আজ ইয়ার মন না বাপ বেটা।
এ বসন্ত, এ বসন্ত,
হ্যাঁ হুম
হ্যাঁ,
হাত গিয়ে দোকানটা বটে,
বাহ বাহ,
আচ্ছা আচ্ছা
হাতে ভালো এইখানে
কিষান মিত্র এন্টারপ্রাইজ বটে বটে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এইখানে 50% ডিসকাউন্ট।
মালিকটা আর আছে না, নাইলে আমরা দোগলামি হব।
তোর মালিক আছে এখানে ভিতর।
কই তো কাকু দেখা যায় না।
আছে
ওরে বাবা, এই তো লাল ঘোড়ায় ভরে আছে।
হ্যাঁ, আমি কি বললি রে বাপ।
ওরে বাবা রে, একটা সত্যি কথা বলবো দাদা, ঘরের কালো কাড়াগুলো দেখে না বিরক্ত হয়ে গেছিলি, এই লাল ঘোড়াগুলো দেখে না মনটা আমার শান্তি হয়ে গেল।
আচ্ছা হ্যাঁ বলো বলো। আচ্ছা আচ্ছা। আরে বাপ দরকার নাই কাড়া, এখন এই কিলে কিন্তু পাইয়ে কাল করবে এত টাকা।
তবে যদি দাগা দেয় তো তোমার নতুন বউ আর দীপক দার বউ সবকে নিয়ে পালাবো আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহু লিয়ালির কেস। হ্যাঁ, তবে না গ্যারান্টি বটে, আমরা যেহেতু ইউজ করছি কোনো অসুবিধা হবে না। চলো তোমার মালিকের সাথে বাত করে নিই, চলো ওই
হ্যাঁ, কই মালিক কই দেখি।
দাদা।
নমস্কার দাদা।
শুনো দাদা, ব্যাপারটা হচ্ছে কি, প্রশান্তকে এই ঘর ছেড়ে যেতে ছিল বুঝলেন,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই
বাইরে।
ইয়ার ঘরে আর ইয়ার ফের বহুত ঝামেলা আছে, কাড়া আছে ঘরে, ওই কাড়া চোরার জন্য এই যেটা নাইন কাড়া চোরা যায় না, সেই জন্য ঘরে বার নিয়েছে।
কোথায় যেতেছিলে? আচ্ছা আচ্ছা,
তো বলছি কি
সত্যি নাকি?
একদম
মানে ইয়ার সবলে ভালো ব্যাপার, এক একটা স্পেশাল আপনার এই টাইমে এখন ডিসকাউন্ট চলছে শুনছি, 12 তারিখ নাকি আপনার ডিসকাউন্ট চলছে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা পুরা খবর পাই, আমরা ঝাড়খণ্ডের ছুটি আছে যাই।
হ্যাঁ,
হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ, মানে বিনি কাড়াই গাড়া দরকার ইয়ার।
তো ইয়াকে একটা দিয়ে না দাদা দেখেন। হ্যাঁ, আর মেশিন গুলো একটু দেখান
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ
ওই
হ্যাঁ দেখাই নিচ্ছি।
যা যা, আমরা একটু জিরে আছি।
তবে বুঝতে পারবে পুরো।
হ্যাঁ
এই যে এইটা আছে না, এটা এখন আমাদের রেট চলছে 50,000, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই যে এটা হেভিয়েটার কোম্পানি, ঠিক আছে, এটা আমাদের 70,000 দাম আছে, এখন এটা মানে 10,000 টাকা ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে মডেলটা দেখছো 65,000 দাম আছে, এটাও 10,000 টাকা ডিসকাউন্ট আছে, ঠিক আছে। এই যে মডেলটা দেখছো 55,000 আছে, এটাও 10,000 টাকা ডিসকাউন্ট আছে, ঠিক আছে।
এটা রেটো ইঞ্জিন 5,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
হুন্ডা ইঞ্জিন গুলো 10,000 টাকা ডিসকাউন্ট চলছে। এই যে এতগুলো মডেল দেখছো, প্রত্যেকটা 10,000 করে ডিসকাউন্ট, প্রত্যেকটা মডেল আমার ডিসকাউন্ট আছে।
তো এগুলার দাম কত?
দেখুন এইটা কামা ইঞ্জিন বটে, এটা 75,000।
তো 75,000 পানু সিংয়ের কাড়ালা হবে হ্যাঁ? তো আমি মেশিনটা রাখবো তাহলে কি জন্য? কাড়ালাই রাখবো।
আচ্ছা
আমাকে কম দামের মধ্যে 50%-এর গল্প হয়েছিল।
50%।
হ্যাঁ,
শুনো ভাই kartik এদিকে আসো, 30% 50% বলেছে
50টা বলে।
হ্যাঁ দাদা, 50% বলা আছে জন ভাই মেশিন গুলা 50% দিচ্ছেন সেইগুলার গল্প।
ওই অফার ওয়ালাটা,
হ্যাঁ সেইটা জানকারিটা দাও, ইয়ার মাথায় কাজ নাই
হ্যাঁ, অফারটাই তো।
ওই যে 7 তারিখে নিবে।
করছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 7 তারিখের,
ও সাতের লেবার।
তুমি সে অন্য দোকানদারের মতন করছো, খদ্দেরকে আনার পরে এখন তুমি একসাথে।
নাই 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 নাই, 7 তারিখের লাগে 12 তারিখেরটা।
হ্যাঁ সেইটা সেইটা সেইটা
হ্যাঁ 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 হ্যাঁ।
সেইটা এই বাড়ি দিকে আসো, এই বাড়ি দিকে আসো আসো, অনেক আছে বুঝলে না, পেটি পেটি মাল আছে।
ওরে বাবা, এই তো ঘোড়ায় ঘোড়া।
আর দেখো না এদিকে লাইন করে দাঁড়কায় রেখেছি। এই যে মডেলটা দেখছো, এটা মাত্র 35,000 দিব।
হুম,
এটা সেলফ স্টার্ট মডেল বটে, এটা 50,000 দাম, সেদিন 35-এ মিলবে।
আচ্ছা আচ্ছা, আর কাড়া রাখছি না আমি।
এবার বুঝলে?
লে দেখ তখন
ঠিক আছে, কোনটা পছন্দ হচ্ছে তুমি দেখো, এতগুলা মডেল দাঁড়কা আছে, দেখো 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 কোন মডেলটা নিবে।
মানুষ সিংয়ের কাড়াই কি করবে দেখ।
এই যে জনটা ধরিয়েছে না, এটা 26,000 দিচ্ছি, 26,000-এ জন মডেলটা দিচ্ছি, 32 ব্লেডের রোটার,
হ্যাঁ, 26,000। ওরে বাবা। আর আরেকটা গল্প, আমার কিন্তু নগদ টাকা নাই।
নগদ টাকা নেই তো ফাইন্যান্স হয়ে যাবে।
ফাইনাল।
5,000 হচ্ছে, 5,000।
হ্যাঁ, 5,000 টাই বাবা, মুরগিলা বিকলে 5,000 টাকা হবে আমার।
হ্যাঁ তো ফাইন
তো
তো ফাইন্যান্সের সুবিধা আছে, লেকিন 26-এরটা টুকু বেশি নিবে ফাইন্যান্স ওয়ালারা,
পাঁচটা আসর করলে 5,000।
আচ্ছা
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ওটা তো দেখো যখন
নগদ টাকায় নিবে তো 26-এ নিয়ে করে সঙ্গে সঙ্গে ফুট করে নিয়ে চলে যাও।
আচ্ছা, হুম,
আর এটা জানো, এটা মাত্র 25,000-এ দিব তোমাকে,
আচ্ছা আচ্ছা,
এটা 45-এ বিক্রি, 25-এ দিব।
বাহ
45-এ বিক্রি 25-এ দিবে।
হ্যাঁ, আর এটা 48-এ বিক্রি, এখন এটা 32-এ দিব। এটা সকাল লাগা আছে, দেখো সকাল মডেল 35-এ কেউ দিতে নাই পারবে, সকাল লাগা আছে, 7.75 এইচপির ইঞ্জিন। এই দেখো সকালটা খেলছে, খেলছে না, মাত্র 35-এ দিব এটা।
খেলছে খেলছে একদম। আচ্ছা, চালান দেখাতে পারবে তো? নাই তো আমার বাবা লোকের এরকম গল্পে বিশ্বাস নাই আমার।
অবশ্যই চালান দেখাবো। আয় দেখো, চলো চালান দেখাই দিচ্ছি।
তো চলো বন্ধুরা, চালান দেখে লি, কো দেখাবো আর আমিও দেখবো।
হ্যাঁ চলো চলো চলো, তোমাকে চালান দেখাই দিচ্ছি, চলো।
ওইদিকে ওদিকে রাখান যাবো বলতেছিলিস বলবি।
আর কাড়া। তো বন্ধুরা, আর ঘর থেকে আমি পালাসিনি, এগুলোর মধ্যে একটা নিয়ে নেবো, কাড়াগুলো রাখবো। আর 7 তারিখ থেকে 12 তারিখের মধ্যে স্পেশাল অফার চলছে, আপনারা আসুন। আমি তো লিছি, আপনারাও নিয়ে নিন একটা একটা, কারণ এই অফার বারবার আসবে নাই। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।